খবরের শিরোনামে থাকা সন্দেশখালিতে এবার অকাল হোলি। গ্রামের মহিলারা অকাল হোলি খেলতে মাতলেন এবং মিষ্টিমুখ করলেন। মহিলাদের lokkhirBhandar-এ 500 টাকার জায়গায় 1000 টাকা এবং 1000 টাকার জায়গায় 1200 টাকা পাচ্ছেন মহিলারা। এই আনন্দে সন্দেশখালীর মহিলারা মিষ্টিমুখ করলেন এবং আবির খেলায় মাতলেন।
উপলক্ষে আনন্দে হোলি খেলছি। 1000 টাকার জায়গায় আমরা 1200 পাচ্ছি, আর 500-র জায়গায় আমরা 1000 পাচ্ছি। সেই আনন্দে আমরা উপলক্ষে আবির খেলা খেলছি। দিদির আনন্দে আমরা খুব খুশি। এখন 500-র জায়গায় 1000 পাচ্ছি, আর যারা 1000 পেত 1000-এর জায়গায় 1200 পাচ্ছি। অবশ্যই সেই কারণে আমরা সবাই মিলে হোলি খেলছি।
আপনার নাম কি রয়েছে?
কমলা সিং।
এই আনন্দে যে আমরা 1000 টাকার জায়গায় 1200 টাকা করে পাচ্ছি বলে, কারণ বিশাল খুশি। কারণ 500 টাকার জায়গায় 1000 টাকা, আর 1000 টাকার জায়গায় 1200 টাকা। দিদি যে কথা দিয়েছে কথা রেখেছে, এতেই আমরা খুব খুশি।
আমরা দিদিকে সবাই ভালোবাসি।
আগে 500 টাকা করে পেতাম, এখন 1000 টাকা, আর 1000 টাকা করে যারা পেতো তারা 1200 টাকা।
আপনার নাম কি রয়েছে?
রাখি মৃধা কর্মকার।
খাও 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 খাও, দাও সব দাও।